নিজের জন্য সময় বের করার দায়িত্ব কিন্তু আপনার নিজেরই। আপনার কিন্তু কাজে কেউ হেল্প করে দিয়ে বলবে না যে নাও এই সময়টা তুমি তোমার নিজের জন্য কাটাও যেমন করে তোমার ইচ্ছা। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে সকালটা শুরু করলাম একটু অলসভাবে, কারণ সকালে সেরকম কিছু বানাতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে শর্টকাটে যা করা যায় তাই খেয়ে নিব, কারণ আজকাল আমার কি যেন হয়েছে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না। যাই হোক, 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো এখন আমি যেটা বানাচ্ছি সেটাকে বলে চাপড়ি, অনেকেই বলে গোলা রুটি। তো রুটি বেলাবেলির ঝামেলা থেকে মুক্তি পেতে এই শর্টকাট প্রসেস আমি মাঝে মাঝেই বানিয়ে খাই এই চাপড়িগুলা। অনেকেই গোলা রুটি বলে, বাট আমাদের এদিকে চাপড়িই বলে। তো আমার বানানো অত বেশি সুন্দর হয় না, আমি যেরকম পারি সেরকমই। আজকে সায়নের বাবা বাসায় নেই, আমি একাই নাস্তা করব। তো একার জন্য আর কি করব, এই শর্টকাট প্রসেসে কয়েকটা চাপড়ি বানিয়ে নিচ্ছি, আমি খাবো, প্লাস সায়ান উঠলে ওকেও ডিম পোস্ট করে খেতে দিব। তো এই নাস্তাটা কিন্তু একদম অল্প সময়ে বানানো হয়ে যায়, তো আমার কাছে খুব ইজি লাগে আর নিজের জন্য কিছুটা সময় বের করা যায় এই ফাঁকে। তো প্রতিদিন কিন্তু আমাদের কারোরই রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, একঘেয়েমি চলে আসে। তো অনেক উপায় আছে যাতে আপনি রান্নাঘরের কাজটা কিছুটা হলেও কমাতে পারেন, যেমন আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখা। অনেক উপায় আছে যে যার মতন করে কাজকে একটু শর্ট করে নিজের জন্য কিছু সময় বের করা। আমার মনে হয় যে এটা খুবই জরুরি, কারণ একটানা আপনি হচ্ছে কাজ করতে থাকলে আপনার মনে হবে একটা সময় একঘেয়েমি চলে আসবে সংসারের প্রতি, আর কাজ করতে ভালো লাগবে না। তো কাজকে যাতে একঘেয়েমি মনে না হয় আর কাজকে খুব ভালোবেসে যাতে করা যায়, সেজন্যই মাঝে মাঝে আমাদের একটু বাইরে থেকে ঘুরে আসা বা রান্নাঘর থেকে একবেলার জন্য একটু ছুটি পাওয়া কিন্তু খুবই জরুরি। তো বললেই তো আর ছুটি পাওয়া যায় না, আমরা যারা একা বাসায় থাকি তাদের কিন্তু রান্না বান্না করতেই হয়, বাচ্চা কাচ্চার জন্য বা নিজের জন্য যে জন্যই হোক রান্না করতেই হয়। তো আজকে তেমন কিছু রান্না করব না ভেবেছি, তো তাই শর্টকাটে আমি সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এখন দুপুরের জন্য জাস্ট একটা তরকারি রান্না করব, আর তেমন কিছুই রান্না করব না। মুরগির তরকারি রান্না করব। একটা ছোট বাচ্চা মুরগি ছিল ফ্রিজে, তো ভাবলাম যে সেটাই রান্না করে ফেলি, শাহান আর আমি মিলে খেয়ে ফেলবো। আমি প্রথমেই হচ্ছে মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। এখানে মশলা কষানোর পার্টটা আমার কাছে খুব ভালো লাগে, এটা আমি খুব এনজয় করে করি, কারণ আমার কাছে অনেকক্ষণ ধরে মশলা কষাতে ভালো লাগে, কালারটা একদম খুব সুন্দর আসে। আর উপরে যে পর্যন্ত তেল না ভেসে ওঠে আমি হচ্ছে মশলা কষাতেই থাকি। মশলা কষানোর উপর কিন্তু মাংসের টেস্ট অনেকটা নির্ভর করে। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর কালারও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হচ্ছে মাংসটা দিয়ে দেব আর আলু দিব সাথে কিছু, কারণ আলু ছাড়া আবার আমাদের চলে না। সায়ান আলু খুব পছন্দ করে, প্লাস আমিও আলু খেতে ভালোবাসি তরকারিতে, তো সেই জন্যই হচ্ছে আলু দেওয়া। এটা আলু ছাড়াও ভুনা ভুনা করে একদম শুকনা করে রান্না করা যেত, তো যেহেতু আর কিছু রান্না করব না, এটা দিয়েই খাবো, তো সেই জন্য ভাবলাম যে একটু আলু দিয়ে একটু সামান্য ঝোল রেখে রান্না করব, যাতে এটা দিয়ে খাওয়া কমপ্লিট হয়। তো অনেক সময় কিন্তু এরকম একটা তরকারি দিয়ে আমরা খেয়ে ফেলি, তো দুই তিনটা তরকারির ঝামেলা আর থাকে না। অবশ্য আমার রাত্রে আবার রান্না করতেই হবে, কারণ এই এক তরকারি দিয়ে তো আর দুই বেলার খাওয়া হবে না। তো যাই হোক, দুপুরবেলা তো অন্তত একটু রেস্ট করতে পারবো, এই ভেবেই হচ্ছে দুপুরের রান্নাটা একটা দিয়ে কমপ্লিট করে ফেললাম। এখন এটার মধ্যে পানি দিয়ে এটাকে জাস্ট রান্না হতে দিব। রান্না হয়ে গেলে এটাকে আমার কাজটা আজকের মতো ডান, আর কোনো কাজ করব না আজকে, ঠিক করেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।